যদি আমাদের সরল সুদ অধ্যায়টিকে জানতে হয় তবে কয়েকটি শব্দ তোমাকে মাথায় রাখতেই হবে। যে শব্দগুলি হলো আসল, মূলধন, কোনো টাকা, প্রত্যেকটা অথবা আকারে রয়েছে, হলো। তারপরে সময়, সুদের হার, সুদ এবং সবৃদ্ধিমূল বা সুদ আসল। এই শব্দটাকে তোমাকে মাথায় রাখতে হবে, সুদটাকে মাথায় নিতে হবে এই শব্দগুলো, সুদের হার, সময়। এখানে দেখো কখনো আসল, কখনো মূলধন, কখনো কোনো টাকা, এই হিসেবে আসবে। এই শব্দগুলোকে তোমাকে মাথায় নিতেই হবে, ঠিক আছে? তো আসল, মূলধন, কোনো টাকা, এটাকে আমরা প্রতিটি অঙ্কের ক্ষেত্রে পি দিয়ে ডিনোট করব, ঠিক আছে? অর্থাৎ পি, অর্থাৎ প্রিন্সিপাল, প্রিন্সিপাল শব্দটি থেকে আসছে হচ্ছে পি। সময়, সময়কে আমরা ইংলিশ টার্মে টি বলি, টাইম বলি, সেখান থেকে আমরা জাস্ট টিটা নিব, স্মল টি নিয়ে নিব, ঠিক আছে? সুদের হার, যেটাকে ইংলিশ টার্মে বলা হয় rate of interest, rate of interest, এর জন্য আর নিয়ে নিব, হলো। আর কখনো এফ এ লিখবো, কখনো এফ এ লিখবো, ঠিক আছে? আর সাথে একটা সুদের হার, যেহেতু হার শব্দটার জন্য একটা পার্সেন্টেজ চিহ্ন নিতে হবে তোমাকে, ওকে? সুদটাকে আমরা ইন্টারেস্ট যেহেতু বলি, এই জন্য আই লিখবো। আর সবৃদ্ধিমূল বা সুদ আসল হচ্ছে, এই শব্দটাকে বিশেষ খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সবৃদ্ধিমূল বা সুদ আসল শব্দটা এখান থেকে বুঝতে পারছো তোমরা। আসলের সাথে আসলটাকে যদি আমরা পি দিয়ে লিখি, তার সঙ্গে যখন সুদ যোগ হয়ে যাবে তখন হয়ে যায় কি হয়, সবৃদ্ধিমূল, ওকে? তখন হয়ে যায় সবৃদ্ধিমূল, অর্থাৎ সুদ সঙ্গে আসল। তো এইভাবে তোমাদের হচ্ছে সরল সুদ অধ্যায়টিকে শুরু করার প্রয়োজন রয়েছে। তো আমরা একটা এক্সাম্পল নেব। ধরো তোমার কাছ থেকে আমি 200 টাকা নিয়েছি, হলো। তো 200 টাকা যে নিলাম, এটাই তোমার প্রিন্সিপাল হয়ে গেল। তারপরে তোমার এখান থেকে সুদের হারে নিলাম 5% সুদের হারে নিলাম টাকাটা, ঠিক আছে? 5% সুদের হারে এটাকে আমরা আর বলবো, আর তার এর পার্সেন্টেজ। আর এখানে সময়টা নিলাম 2 বছরের জন্য নিলাম, তো টাইমটা হলো 2 বছরের জন্য হলো। তো এবার সুদটা আমরা কি করে পাবো, সুদটা ইজিলিভাবে পেয়ে যাব। মাথায় রাখবে এই যে সংখ্যা তিনটে রয়েছে, এই সংখ্যা তিনটাকে যদি আমরা মাল্টিপ্লাই করে দিই তবে আমরা পেয়ে যাব সুদ কত হচ্ছে, ঠিক আছে? দেখো সুদের হারটা এখানে, তো আমরা এখান থেকে সূত্র বের করে ফেলতে পারি। দেখো আই, এটাই হচ্ছে আই হবে, পি আর টি, এই তিনটার গুণফলেই, অর্থাৎ পি আর আর হচ্ছে টি, এখানে আর এর পার্সেন্টেজটা, এখানে পার্সেন্টেজটা আমরা শেষে লিখে দিই, হলো। তো এটাই হচ্ছে I actually, এটাই তোমার আই। তো এখানে তাহলে কি হচ্ছে, 200 সঙ্গে 5 সঙ্গে 2 গুণ, 5 দোকানে 10, 10-এর সঙ্গে 200 গুণ করলে হবে 2000 হবে, ঠিক আছে? 2000, এখানে পার্সেন্টেজ চিহ্নটা আমরা রাখলাম।
এবার আমরা শতকরা অধ্যায়ের মধ্যে শিখেছি যে পার্সেন্টেজ চিহ্নটা ওঠানোর জন্য আমাদের 100 দিয়ে ভাগ করতে হয়। তা এটাকে সংখ্যাটাকে যদি 100 দিয়ে আমরা ভাগ করে দিই তবে এই পার্সেন্টেজ চিহ্নটা আর থাকবে না। তো ফাইনালি কি হলো যে এই যে দেখবে সূত্রের মধ্যে আমরা ছোটবেলা থেকে শিখেছি যে I equal to P R T by হচ্ছে 100। এই যে এই 100টা অ্যাকচুয়ালি আসছে এখানে আর এর সঙ্গে যে পার্সেন্টেজ চিহ্নটা দেওয়া রয়েছে সেখান থেকে। তাহলে আমরা এখান থেকে সূত্র লিখতে পারি I equal to P R T, এই পার্সেন্টেজটা চিহ্নটা তুলে গিয়ে নিচে হয়ে যাবে 100। তো আমরা এখান থেকে একটা সূত্রই কি বারবার ফলো করব, একটা সূত্রই বারবার ফলো করব। কি কি হচ্ছে? I equal to P R T by 100, অন্য কোনো সূত্রের প্রয়োজন নেই আমাদের। তো কি হচ্ছে, সরল সুদ শেখার জন্য আমরা একটা সূত্রই শিখব। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে আই সমান, আই অর্থাৎ ইন্টারেস্ট সমান PRT by 100। তাহলে 100টা কোথা থেকে আসছে? রেট অফ ইন্টারেস্টের থেকে, ঠিক আছে। এখানে এই পার্সেন্টেজ চিহ্নটা ওঠানোর জন্য আমাকে 100 দিয়ে ভাগ করতে হয়। তো ফাইনাল এখানে হচ্ছে সুদের হার মানে আর 100-র মধ্যে আর, সেটা আটটা যতই হোক, আটটার সংখ্যাটা নাম্বারটা 5% হতে পারে, 8% হতে পারে, 2% হতে পারে, যত খুশি তত হতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা এই একটা সূত্র দিয়েই পুরো অধ্যায়টাকে কমপ্লিট করব। তো কি হচ্ছে, I equal to PRT by 100, ঠিক আছে। আর অন্য কোনো সূত্রের আমাদের প্রয়োজন পড়বে না। তোমরা দেখতে থাকো অধ্যায়টি, ঠিক আছে। এরপর থেকে আমাদের প্র্যাকটিস শুরু হয়ে যাচ্ছে, 1 2 3 4 করে পরপর করে হবে। এই প্লেলিস্টে পুরোপুরি তোমরা সরল সুদেরই অঙ্কগুলো পাবে, ঠিক আছে। ধন্যবাদ।